মানিক ভাই আমার কি হইতো কি দা রাস্তা কাট রাস্তা পাইলে হোটেলে যাব এনে করার কি তুমি আর রাস্তা খুঁজে বাই করবা তো আমি আর দেখতেছি না খালি এনতে ওনো দর আর ওনতে এনে দর কিছু তো চিন্তার না আরে তুমি লগে আছো দেখা গায় লাগাইতেছিনা তাহলে ব্যাংক অক্সরে আসছি তোমার লগে একটু একা একা না কথা করুম না তুমি জানো কেডা তোমার আমার ঘুরে বেড়াইতে এই তুমি কি বলতাছ জাম্পা এই ব্যাংকক রাজ্যে প্রতিটি পথ রাস্তাঘাট আমার কাছে চেনা আর আমি যদি না পারি তাহলে তুমি জাম্পা আমাকে লাথি মেরে শর্তে করে দিও তুমি আদে বাদে কথা বলবে না এটা কিন্তু ভালোই হইছে দুজনে আপনাদের থাকুম একটু ঘুরে সব সময় থাকতে ভালো লাগে এইটা তুমি কি এই দেখো তোমার বোন আমার মামি তার লগে আমার মামা এখন সামনে মনস্তি করা যায় ক তোর মতলবটা কি তা কোছে শুনো আমরা দুইজনে মিলে সারা দিন বইরা ফুর্তি করে মজা করে ব্যাঙ্গা ছড়া করি তারপর সময় মতো হইলে ফিরে যাব তারা তার হোটেল ছেড়ে চলে যাইতেছে না ও এটা ভালো হইতো এটা মন্দ কাও নাই আরে এর জন্যই তো আমি সিনেও না সিনার ভান করতেছি সম্পা আসো না ঘুরে বেড়াই ও তুই চিন না না চিনা বেন করসা ধ্যান মনে করিলাম না ব্যাংকক সাম্রাজ্যের সমুদ্র লাদাখ ঘাট পথ খান্দার বিল ঝিল নদীর সমুদ্র টকু জমা হচ্ছে না আস এইসব কথা সামল হোটেলে গিয়া তুমি সব সামলাইবা বু বু বুকি না মানে মাইরা ফালাই তো আল্লা রে ফিজারি কত চিন্তা করতে চা আমার তুমি কোনো চিন্তা করো না চম্পা সব কিছু ম্যানেজ করে ফেলবো মানিক ভাই শুনো তুমি ঠিক ঠিক চিনতে পারবা তো হোটেল

এইটা একটা ভালো বুদ্ধি করেছে লাল ভাই আয়না পড়া অথবা বাড়ি চালান এই দুটো করলে তো সমস্যা হয় না ঠাস করে বাইরে যাইব তা না চালান লাল খুঁজতে আমার মনে একটা প্রশ্ন উদয় হইলো লাল ভাই এই খেলা আবার ভাগ্য যায় নাই তো মানিকের যা স্বভাব বিদেশে আইসে আবার ওই ভাগ্য করে তারার মধ্যে ওই ইস্ক মোহব্বত হইতে পারে না মানিক তো আবার ওই ইস্ক ছাড়া কিছু বোঝে না

আর আমরা তো জন আছি একসাথে হারাই জি কই যদি কোনো সমস্যা হয় তাহলে পরে আমরা আমাদের কাছে পাসপোর্ট আছে সেই পাসপোর্ট নিয়ে সোজা চলে যাব এয়ারপোর্ট তারপর চলে যাব বাংলাদেশ কোনো চিন্তা নাই নো চিন্তা ডু ফুটি আমার খিদা লাগছে পেট দইলে দিতাছি তুমি এরম কানন করলে পরে এই আ লোক রাইসা ঢাকা দিয়ে উঠাই দিব তুই না তুই খাইতে যাইলা খাম আমি না আমার তো খিদা লাগছে আইরে দেশ আইরে জাতি বিদেশের মাটিতে এসেও এই রকম বাচ্চাদের মতো আচরণ করে আমার কিটা লাগে আমি গেরাম ভিতরে আরে কান্ড ভয় অনেক কম ফেরত তো ইংলিশই কইতাম পারে না ঠিক মতর মানিক আহা ইংলিশ পারুক আর না পারুক এই জায়গাটা অনেক ছোট এখানে সহজেই কিও হারায় না হারিয়েও খুঁজে পাওয়া যাবে হারা যেত না কইলো লস তো হইই গেছে ঠিক আছে কিন্তু পাওয়া যাবে ওরা চলে যাবে হোটেলে চলেন আচ্ছা একটা বিজ্ঞাপন দেওয়া যেত না কিন্তু সেটার জন্য তো আপনাকে আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে তাই না না দরকার নাই তাইলে মামারে ঠিক রাহন যেত না কেন আপনি আপনি এটা বুঝতেন না আমরা হারার সন্তান চাইল্ড